কথা হচ্ছে তোমরা মাঠের মধ্যে, এই মাঠের মধ্যে তোমরা মানুষদের মানুষদেরকে বিরক্ত করো।
হ্যাঁ হ্যাঁ বিরক্ত করে।
হুম, কে বিরক্ত করে? এ কে করে? হ্যাঁ, আমার কথা শোনো, যে পাঁচবার করে চান্স পাবা সবাই। কয়বার? কয়বার করে চান্স পাবা? পাঁচবার। পাঁচবার মধ্যে একবার ফালাইলে দশ টাকা করে পাবা। কয় টাকা? দশ টাকা। ঠিক আছে? একবার ফালাইলে কয় টাকা পাবা?
দশ টাকা।
দশ টাকা। তাহলে রেডি? তুমি দি তুমি শুরু করো। আস্তে আস্তে আস্তে, ওয়েট। এক, ও তালি দাও একটা, তালি দাও, তালি দাও।
ও
দুই, তিন, চার,
পারবো
পাঁচ। একবার পাচ্ছে মানে দশ টাকা পাইছো, তাই না?
একবার দশ টাকা পাইলা।
এবার তুমি এক, দুই, তিন, চার, পাঁচ।
আমি এবার পারবো না বোধহয়।
ও পায় নাই, মন খারাপের কিছু নাই। আচ্ছা দেখি আমরা একটু চেষ্টা করি। এক, ও একবার পারছে, তালি দাও, তালি দাও, তালি দাও। দুই,
হ্যাঁ, কঠিন জিনিস রে।
তিনবার হয়ে গেছে। ও যাই হোক, তিনবার তালি দাও। ও তা ও তাহলে কত পাচ্ছে? তিরিশ টাকা। ও কয় টাকা পাচ্ছে? দশ টাকা। ঠিক আছে, ও কিন্তু একবার পায়। ঠিক আছে, আচ্ছা ওকে যদি আরেকবার চান্স দিই কোনো সমস্যা আছে? ঠিক আছে, ওকে আরেকবার চান্স দিই। তুমি আরেকবার পাঁচবার চান্স পাবা। নাও রেডি? এক, তাহলে পাইছে, তালি দাও, তালি দাও। নাও দুই, তাড়াতাড়ি করো। তিন, চার, পাঁচ।
আমি তোর একটা মানে
আচ্ছা যাই হোক, ও একবার পারছে, এও পারছে, এও পারছে।
ও একবার পাইছে না?
আচ্ছা এই শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, এই আমার কথা শোনো। এই তোমাদেরকে তাহলে তুমি কয় টাকা পাচ্ছ? তিরিশ টাকা। ও কয় টাকা পাচ্ছে? দশ টাকা। ও দশ টাকা, তাই তো? কয় টাকা হয় তোমার? তিরিশ, বিশে পঞ্চাশ। তোমাদেরকে যদি টাকা দেই, ঠিক আছে, আমার কথা শুনে, তোমাদেরকে যদি টাকা দেই তাহলে কিন্তু তোমরা ওই টাকাটা নষ্ট করে ফেলতে পারো।
ও ভাইয়া
আমরা তোমাদেরকে এই টাকার বদলে কি দিব? খাবার কিনে দেবো, ঠিক আছে? এগুলা বাজি টাজি খেলা যাবে না। এটা কিন্তু বাজি খেললাম আমরা, আমরা বাজি খেললাম কি? বাজি খেললাম না, এমনি তোমাদের সাথে একটু হ্যাঁ মজা নেওয়ার জন্য ইয়ে করলাম, ঠিক আছে?
কে পারে কে পারে না।
হুম, তোমাদের তিনজনের জন্য, তোমাদের তিনজনের জন্য তিনটা বস্তা পটেটো, ঠিক আছে?
ওরে চালু, অনেক খাবার রে।
তিন বস্তা পটেটো। আচ্ছা আমার কথা শোনো, তুমি না তোমরা এখনই ছিল, এখনই ছিল।
আরে তুমি না, তুমি নাও, ঠিক আছে, আরে ঠিক আছে।
আমার কথা,
হ্যাঁ হ্যাঁ, কি রে, কথা শুনবে না?
এই কি বলছিস?
এই আমার কথা শুনবে না? আচ্ছা, আমি যতক্ষণ ধরে ভিডিও করলাম, আমাকে কিছু খাওয়াবো না এখন?
নাও খাও।
তোমাদের সাথে তোমাদের সাথে আবার দেখা হবে। হ্যান্ডশেক, হ্যান্ডশেক। তোমাদের সাথে ভালো থাকো, ঠিক আছে? হুম হুম। কথা হচ্ছে তোমরা মাঠের মধ্যে, এই মাঠের মধ্যে তোমরা মানুষদের মানুষদেরকে বিরক্ত করো।
হ্যাঁ হ্যাঁ
হুম, কে বিরক্ত করে? এ কে করে? হ্যাঁ আমার কথা শোনো। আচ্ছা আমি কথা বলতেছি না তোমাদেরকে, তোমরা কি মাঠের মধ্যে মানুষদেরকে বিরক্ত করো?
হ্যাঁ
দেখছেন ওরা কি পরিমাণে। আমি তোমার সাথে কথা বলতেছি না।
আমরা বিয়ে করি বঙ্গবন্ধু।
শেখ মুজিবুর।
একজন বঙ্গবন্ধু, একজন শেখ হাসিনা, ঠিক আছে?
এই যে আমি শেখ হাসিনা।
এই যে দেখেন এরা উনি উনি আমি না হলেও দশ মিনিট থেকে ওদেরকে ঠিক করার চেষ্টা করতেছিলাম, খালি ওদেরকে বুঝাইতে পারতেছিলাম না যে তোমাদেরকে আমি কিছু বলবো, ভালো কথা শোনার মতো বা ওই পরিবেশটা কিন্তু তারা পায় না।
উনি কে? উনি কে? উনি? খাওয়ার ভিডিও গুলা করো।
এই ক্ষেত্রে আমি যদি তাদেরকে ডিরেক্টলি দোষ দেই তাহলে এটা কিন্তু মানে তাদের দোষ না, আসলে আসলে আমাদের যে পরিবেশ, হ্যাঁ, তাহলে এখানে মাঠের মধ্যে অনেকে আসে, তাদেরকে নিয়ে অনেক মজা ঠাট্টা করে আসলে, কিন্তু তাদেরকে ভালো পরিবেশে মানুষ করা, ভালো পরিবেশে নিয়ে যাওয়ার যে ব্যবস্থার যে একটা বিষয়, সেই দিকটা কিন্তু আসলে কেউ মাথা ঘামায় না, কিন্তু অথচ সবাই কিন্তু তাদের নামে ক্লেম করে। আমিও দশ মিনিট থেকে তাদেরকে চুপ করার চেষ্টা করলাম, আপ্রাণ চেষ্টা করলাম, কিন্তু আমি ব্যর্থ, আমি পারলাম না। ওদেরকে আমি প্রশ্ন করতেছি একটা, ওরা উত্তর দিচ্ছে আরেকটা, বলতেছে একজন বঙ্গবন্ধু, ও বলে শেখ হাসিনা। এই ঠিক আছে, তাহলে আজকে থাকো, দেখা হচ্ছে, ঠিক আছে? এই যে দেখেন, ঠিক আছে, কিছু করার নাই। তো আমরা জাস্ট এখানে বড় মাঠে আসছিলাম একটু মজা করার জন্য। আমি এমনি মাঠের মধ্যে মাঠে ঢোকার সময় পাই না, ভাবলাম যে এদের সাথে একটু সময় দিই, কিন্তু আসলে যেটা ভাবছিলাম এদের কাছ থেকে যেটা আমি আশা করছিলাম সেটা আসলে আমি পেলাম না। আমি খুবই মর্মাহত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।